ভারতের অর্থনৈতিক উন্নয়ন চাইছে না প্রতিযোগী দেশগুলি, যে কারণে যুদ্ধ, মন্তব্য মোহনবাগান সচিব দেবাশিস দত্তের। দুর্গাপুরে এক অনুষ্ঠানে এসে তিনি বলেন, দ্রুত গতিতে এগোচ্ছিল ভারতের অর্থনৈতিক পরিকাঠামো। ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ স্থান অধিকার করে নিয়েছিল। আমাদের প্রতিযোগী কিছু দেশ ভারতের এই উন্নয়ন দেখে ঈর্ষান্বিত, যা যুদ্ধের কারণ হতে পারে। মোহনবাগান সচিব দেবাশিস দত্তের মতে, কিছু দেশ এই যুদ্ধ দেখে খুশি হচ্ছে, তবে যুদ্ধ হলে ভারতের অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই ধাক্কা খাবে, ফলে থমকে যাবে উন্নয়নের গতি। তাই যুদ্ধ পরিস্থিতির দ্রুত অবসান চান বলেই জানিয়েছেন তিনি। I S L Shield League, I S L Cup, Kolkata Premier Hockey লিগে মোহনবাগানের জয় নিয়ে এদিন বিজয় উৎসবের আয়োজন হয় দুর্গাপুরে। শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের পার্বণে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, সঙ্গে ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, শ্যামল গঙ্গোপাধ্যায় সহ মোহনবাগানের কর্মী সমর্থকরা।
আমাদের ইকোনমিক্যাল গ্রোথ এত ভালো হচ্ছিল, ইন্ডিয়া এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমিক গ্রোথ হয়েছিল ভারতবর্ষে, এই পৃথিবীতে, এবং যে গতিতে ভারতবর্ষ এগোচ্ছে তাতে আরও দ্রুত এগোবে। আমার মনে হয় সেটাও একটা বড় কারণ। অন্য অন্য আমাদের কম্পিটিটিং দেশও চায় না যে ভারত তাড়াতাড়ি এগিয়ে যাক। পাকিস্তানকে আমি এখানে আনছিই না, অন্য দেশ আমি নাম করব না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু তারা আমার মনে হয় চা এই যুদ্ধ হলে তারা খুশি হচ্ছে, কারণ তাতে আমাদের ইকোনমিক গ্রোথটা, আমরা যারা এখানে ব্যবসায়ী আছি তারা সবসময় চায় দেশের ইকোনমিকে।
Bureau report, Newz Hunt.